কৈলাসহরের আরজিএম মহকুমা হাসপাতালে সদ্যজাত মৃত শিশুকে ঘিরে ওঠা অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করলেন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর চিরঞ্জীব দেব। আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বুলটি দেবনাথ নামক প্রসূতি এগারোই জুলাই ভর্তি হন এবং বারোই জুলাই সকালে সন্তান প্রসব করেন। পরবর্তীতে নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয় এবং তেরোই জুলাই বিকেলে তার মৃত্যু হয়। ডক্টর দেব অভিযোগ করেন, শিশুর মৃত্যু সন্ধ্যায় ঘটলেও তার বাবা দুপুর বারোটা নাগাদ সামাজিক মাধ্যমে পোস্ট করে দিয়েছে আরজিএম হাসপাতালকে দায়ী করেন, যা মিথ্যা উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, হয়তো হাসপাতালের উন্নয়নই কিছু দুষ্ট চক্রের সহ্য হচ্ছে না।
এই বুলটি দেবনাথ, ওয়াইফ অফ মিঠুন বিশ্বাস নামে একটা পেশেন্ট আমার রেগুলার ফলো আপে ছিল। সে অ্যাডমিশন নেয় ব্যথা নিয়ে, লেবার ব্যথা নিয়ে। তো আমি তাকে তৎক্ষণাৎ এসে এক্সামিন করি, আর প্রয়োজনীয় যা মেডিসিনপত্র প্রয়োজন সে আমি সব প্রেসক্রাইব করে যাই আমার নার্সিং অফিসারদের। সেই মোতাবেক ওরাও প্রয়োজনীয় মেডিসিনপত্র দেন। রুটিন মাফিক আমি রাত্রেবেলা রাউন্ডে আসি। রাউন্ডে আসার পর আমি আবার আমার ব্যথা বাড়ানোর জন্য যে সমস্ত মেডিসিন দেওয়ার প্রয়োজন সেগুলো দিলাম। তারপর তা ওই একই সময়ে আরও দুটো পেশেন্টের ডেলিভারির ব্যথাও ছিল, ওরাও এর মধ্যে ডেলিভারি, ওই পেশেন্টগুলো ডেলিভারি হয়ে যায়, তাদেরও বেবি সুস্থই ছিল। বাট কোনো একটা কারণে যেটাতে আমি রাউন্ড দিয়ে যাওয়ার পরে আমি বলতে পারি নাই, তো পেশেন্ট বেবিটা ডেলিভার হলো, কিন্তু ডেলিভার হওয়ার পরে বেবিটা সে কান্না করেনি। তখন ইমার্জেন্সি মেডিকেল অফিসার এসে বেবিটাকে দেখলো, দেখার পরে দেখলো যে একটু তার শ্বাসের সমস্যা আছে, সঙ্গে সঙ্গে তাকে হায়ার সেন্টারে রেফার করে দিল। তো তারা কোনো একটা বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়, তো সেখানে তার ট্রিটমেন্ট চলছিল।
আহ, তাদের একটা অভিযোগ রয়েছে যে এখানে আহ, যখন ছিলেন, আহ, মানে আপনি যখন এসেছিলেন রাত প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ, তখন ফোর্সেপ ব্যবহার করা হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
না, ফোরসেপসটা তো অ্যাকচুয়ালি ব্যবহার করা হয়নি। ফোরসেপস তো ডক্টর ইউজ করে। যে আমার সিস্টার যে ডেলিভারি করেছে, আমরা নর্মাল ডেলিভারিতে ইপিজোটমি বলে একটা জায়গা থাকে, যেটা আমাদের অনেক সময় নিচের যে ভেজাইনার রাস্তাটা একটু ছোটো থাকে, বেবি আউট হতে সমস্যা হয়, তার জন্য একটা স্টিচ কাট দিতে লাগে, তো সেটাই ফোরসেপস ইউজ করা হয়।
Bureau report, Abiram twenty four into seven.